গাসিলুল মালাইকা সাহাবী হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের শহীদ হওয়ার ঘটনা।
Panvision T V presents.
হযরত হানযালা রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদ যুদ্ধে যোগ দিয়েছিলেন, আর এটাই ছিল তার ইসলামী জীবনের প্রথম ও শেষ যুদ্ধ। তিনি স্ত্রী উপগত হয়ে ঘরে শুয়ে আছেন। এমন সময় ঘোষকের কণ্ঠ কানে গেল, এক্ষুনি জিহাদে বের হতে হবে। জিহাদের ডাক শুনে তাহারাতের তথা পবিত্রতা গোসলের কথা ভুলে গেলেন। সেই অশুচি অবস্থায় কোষমুক্ত তরবারি হাতে ওহুদের প্রান্তরে উপস্থিত হলেন। যুদ্ধ শুরু হল। তিনি কুরাইশ নেতা আবু সুফিয়ান ইবনে হারবের সাথে দ্বন্দ্ব যুদ্ধে লিপ্ত হলেন। তাকে কাবু করে তরবারের আঘাত করবেন, ঠিক সেই সময় নিকট থেকে শাদ্দাদ ইবনে আসওয়াদ আল লাইসি দেখে ফেলে এবং দ্রুত হানজালার উপর ঝাঁপিয়ে পড়ে তরবারের এক আঘাতে তার মাথা দেহ থেকে বিচ্ছিন্ন করে ফেলে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অনেকে বলেছেন আবু সুফিয়ান ও শাদ্দাদ দুজনে এক যোগে তাকে হত্যা করেন। তবে রাউদুল আনফ গ্রন্থকার নাফে ইবনে আবি নুইম মওলা জাউনা ইবনে শাউবকে হানজালার ঘাতক বলে উল্লেখ করেছেন। সিরাতু ইবনে হিশাম দুই পঁচাত্তর একশো তেইশ। বদর যুদ্ধে আবু সুফিয়ানের পুত্র হানজালা মুসলিম বাহিনীর হাতে নিহত হয়। তাই ওহুদ যুদ্ধে এই হানজালাকে হত্যার পর সে মন্তব্য করে, হানজালার পরিবর্তে হানজালা। হযরত হানযালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নাপাক অবস্থায় শহীদ হন। শাহাদাতের পর ফিরেশতারা তাকে গোসল দেয়। তাই দেখে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের বললেন, তোমরা তার স্ত্রীকে জিজ্ঞেস করো তো ব্যাপার কি? হিশাম ইবনে উরওয়া বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হানজালার স্ত্রীকে জিজ্ঞেস করলেন, হানজালার ব্যাপারটি কি? স্ত্রী বললেন, হানজালা নাপাক ছিল, আমি তার মাথার একাংশ মাত্র ধুয়েছি। এমন সময় জিহাদের ডাক তার কানে গেল। গোসল অসম্পূর্ণ রেখেই সেই অবস্থায় বেরিয়ে গেলেন এবং শাহাদাত বরণ করলেন। একথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই জন্য আমি ফেরেশতাদেরকে তাকে গোসল দিতে দেখেছি। এখান থেকেই গাসিলুল মালাইকা ফেরেশতাকুল কর্তৃক গোসলকৃত লকব বা উপাধিতে ভূষিত হন।